বন্ধুরা, ইদানিং একটা খবর চারদিকে ছড়িয়ে পড়েছে, আর সেটা হলো কুলি যে সিনেমাটি আসতে যাচ্ছে সেটার নাকি কোনো ট্রেলার আসবে না, একদম সিনেমা রিলিজ হবে থিয়েটারে, আগে নাকি কিছুই দেখানো হবে না। এই কথা কানে আসার পর আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে কি, একটা এত বড় একটা মুভি যেখানে আছে রজনীকান্ত, আছে লোকেশ কানাগরাজের মধ্যে ডিরেক্টর, আর এই সিনেমারই নাকি কোনো ট্রেলার আসবে না। বন্ধুরা, এটা পুরোপুরি একটা গুজব, এটা একদম বানানো কথা। Coolie trailer জুলাইতে না হলেও আগস্ট মাসে ঠিকই রিলিজ হবে। ট্রেলার যে আর আসবে না এটা নাকি নতুন স্ট্র্যাটেজি, মানে মানুষেরা এমনভাবে বিশ্বাস করছে যেন মেকাররাই নাকি বলে দিয়েছে ট্রেলার নাই, সরাসরি সিনেমা দেখো। তাই আবারও স্পষ্ট করে গলা তুলে একদম বুক ঠুকিয়ে বলে দিচ্ছি, না ভাই, এমন কিছুই না, এটা একটা ফালতু গুজব। বন্ধুরা, দয়া করে আপনারা আর এই গুজবে বিশ্বাস করবেন না। আজকাল ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে কে কি বলছে, কোন পেজে কি পোস্ট দিল তা দেখেই সবাই ধরে নিচ্ছে এ কথাটি সত্যি, আর সেই পোস্টগুলো ধরেই বানিয়ে ফেলছে নানা রকম ভিডিও আর লিখে ফেলছে নিউজ আর্টিকেল। আরে ভাই, মেকাররা নিজেরা তো কিছু বলেনি, না তারা কোনো অফিসিয়াল ঘোষণা দিয়েছে, তাহলে কিভাবে বিশ্বাস করব এই কথাটি? এই সিনেমা মানে কুলি, এর ট্রেলার আসবেই, কারণ আজকালকার দিনে ট্রেলার ছাড়া সিনেমা রিলিজ এটা প্রায় অসম্ভব। একটা বড় বাজেটের মুভি ট্রেলার মানে শুধু একটা দৃশ্য না, এটা একটা ইভেন্ট, এক্সাইটমেন্ট, হাইপ সব একসাথে। ট্রেলার দিয়েই মূলত অডিয়েন্সের মধ্যে আগুন লাগে, লোকজন বসে রিয়েকশন ভিডিও বানায়, নানা রকম মিম তৈরি করে। বন্ধুরা, আবার বলছি, জুলাই না আগস্ট মাসে Coolie trailer নিশ্চিতভাবেই আসবে। দয়া করে আর এসব গুজবে কান দিবেন না। এখন যেহেতু অডিও লঞ্চ জুলাইয়ের শেষে হয়েছে, তাই তারপরেই আমরা পেয়ে যাব এই ট্রেলার নামক ব্লাস্টারটা। এই গুজবটা এমনভাবে ছড়িয়ে পড়লো কোথা থেকে একটু খোঁজ নিয়ে আমি দেখতে পাই, প্রথমে নয় জুলাই একটা তেলেগু নিউজ সাইটে এই খবরটা ছাপা হয়। সময়টা ছিল সন্ধ্যা ছয়টা একান্ন মিনিট। তখন ভাবলাম ওকে, এটাই হয়তো শুরু, কিন্তু তারপর দেখি তারও আগে, মানে আরও আগে পিঙ্কভিলা নামে এক ওয়েবসাইটে ওরা এই একই দিনে বিকেল তিনটা সাতচল্লিশ মিনিটে এই খবরটা ছাপিয়ে বসে। পিঙ্কভিলা থেকে খবরটা একে একে ছড়িয়ে পড়ে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে সেখানে। কিন্তু এবার আসল প্রশ্ন, পিঙ্কভিলা এই খবরটা কোথা থেকে পেল? তারা তো নিজেরা কোনো তথ্য বানায় না। তো খোঁজ নিয়ে আমি জানতে পেলাম এক মহিলা যার নাম সুহিসা। হ্যাঁ বন্ধুরা, সুহিসা নামের এক আপা আছেন, উনি এই নিউজটি লিখেছেন। এই গুজবের গোড়ার মালিক উনি। ওনার এক্স অ্যাকাউন্ট মানে আগের টুইটার থেকে পোস্ট করা হয় এই খবরটা। অনেক ঘেটে কুটে অ্যাকাউন্টটা আমি খুঁজে বের করেছি, দেখি সত্যি সত্যি উনি নয় জুলাই একটা খবর পোস্ট করেছিলেন। আর মজার ব্যাপার কি জানেন, এই পোস্টটা দেখেছে প্রায় ছয় লাখ মানুষ।
ছয় লাখ, ভাবা যায়? মানে যতটা তথ্যের ভেতর সত্যি ছিল তার চেয়েও বেশি ছিল ভাইরাল হওয়ার গতি। কিন্তু পোস্টটা ভালো করে পড়লে বোঝা যায় ওখানে কোথাও নিশ্চিতভাবে বলা হয়নি যে ট্রেলার আর আসবে না, বরং উনি লিখেছেন এটা লেটেস্ট বাজ, মানে উনিও শিওর না, কোথাও থেকে উনি শুনে কথাটি পোস্ট করেছেন। এখন সেই পোস্টকে ঘিরেই খবর বানিয়ে ফেলেছে নিউজ পোর্টাল, ভিডিও বানিয়েছে ইউটিউবাররা, আর আর জনগণটা গুজবটা কানে নিয়ে নেয়। এরকম ভাইরাল পোস্ট দেখে বিশ্বাস করা কখনোই উচিত না, কারণ আজকাল ফেক নিউজ ভাইরালের চেয়ে বেশি কিছুই না। কোনো অফিসিয়াল কনফার্মেশন ছাড়া কোনো খবরই কান দেওয়া উচিত না। এটা ছিল একদম বানানো হাওয়ায় ভাসা একটা কথা, আর সেটাকেই মানুষ ধরে নিয়েছে কুলি সিনেমার ভবিষ্যৎ বলে। আর এতে যা হওয়ার তা তো হলোই। এই পোস্টটা যেটা একটা গুজব ছিল সেটা ধরেই একের পর এক নিউজ পোর্টালে খবর ছাপা শুরু হলো। কেউ আর যাচাই করলো না, একবার চোখে পড়লেই ব্যাস হেডলাইন বানিয়ে ফেললো, Coolie trailer আর আসবে না, এটা নাকি মেকারদের নতুন স্ট্র্যাটেজি, সরাসরি সিনেমা রিলিজ, এই টাইপের কিলার কিলার হেডলাইন। আর তারপর কি হলো ভাই, ইউটিউবাররাও আর ছাড়ে না, কন্টেন্ট পেলেই তো বসে পড়ে ভিডিও বানাতে। একদিকে Lokesh Kanagaraj ভাই এখন একটা ছোট ব্রেকে আছেন, হয়তো কয়েকদিনের মধ্যেই তিনি আবার ফিরবেন, মিডিয়ার সামনে আবারও আসবেন, তারও অনেক কিছু বলার আছে নিশ্চয়ই। সুপারস্টার থালাইওয়া রজনীকান্ত স্যার নিজেও এখন জবরদস্ত ব্যস্ত, কারণ উনি এখন জেলার টু এর শুটিংয়ে দিনরাত এক করে কাজ করছেন। একদিকে Sun Pictures তো রীতিমতোই মহাযুদ্ধে নেমেছে কুলি নিয়ে। এখন তারা কুলি সিনেমার ভিডিও লঞ্চের পর প্রমোশনটা কেমন হবে, কখন কি রিলিজ হবে, সবকিছু নিয়ে বিশাল রকমের প্ল্যানিং চালিয়ে যাচ্ছে। এই কুলি মুভিটাকে কিভাবে বাজারে নামাবে, দর্শকের চোখে কিভাবে হাইপ বাড়াবে, এইসব নিয়েই ওদের ব্রেইন স্ট্রিম একেবারে তুঙ্গে। মানে ভাই, এত কিছু যখন হচ্ছে তখন এমন গুজব যে মেকারদের দিক থেকে আসেনি সেটা বোঝার জন্য খুব বেশি বুদ্ধি লাগে না। ট্রেলার তো একেবারে আসতেছে, আর সেটা যেভাবে রিলিজ হবে সেটা হবে ধামাকা স্টাইলে। মেকারদের পক্ষ থেকে কেউ এই বিষয়ে যদিও কিছু বলেনি, কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, এটা সম্পূর্ণ একটা ফেক রিউমার। আর Coolie trailer আসবে, অবশ্যই আসবে, কারণ এটা আজকের বাজারে খুব দরকারি। হ্যাঁ, সিনেমার হাইপ এখন অনেক, কিন্তু আজকাল প্রতি সপ্তাহে এক একটা করে দর্শকের সিনেমার ঘোষণা দেওয়া হয়। এমন পরিস্থিতিতে ট্রেলার একমাত্র উপায় যা অডিয়েন্সের মনোযোগ আকর্ষণ করতে পারে। এটা একটা ট্রেলার শুধু সিনেমার দৃশ্য নয়, সেটা টোন, স্টাইল, এক্সাইটমেন্ট সবকিছুই নির্ধারণ করে দেয়। আর কুলির মতো বিগ বাজেটের মুভির ক্ষেত্রে ট্রেলার রিলিজ মানে শুধু একটা ভিডিও নয়, পুরো ইন্ডাস্ট্রির জন্য একটা ইভেন্ট। ট্রেলার আসার পর থেকে অডিয়েন্স বেড়ে যায়, মিম তৈরি হয়, রিয়েকশন ভিডিও আসে, ট্রেলারের ব্রেকডাউন হয়, সবকিছু ট্রেলার থেকেই শুরু হয়। এই কারণেই মেকাররা এটাকে স্ট্র্যাটেজিক অস্ত্র হিসাবে ব্যবহার করে। এত বড় সিনেমার ট্রেলার স্কিপ করা মানে নিজের হাইপ নিজেই মেরে ফেলা, আর এমন বোকামি কোনো প্রডিউসার বা ডিরেক্টর কখনোই করবে না। সেটার কারণেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি Coolie trailer অবশ্যই আসবে, তবে প্রশ্ন হচ্ছে কবে আসবে। এবার দেখা যাচ্ছে পুরো প্রমোশনাল কন্টেন্ট লোকেশের হাতে না থেকে সান পিকচার্সই প্ল্যান করছে সবকিছু। এবার একটু ক্যালেন্ডারটা দেখি। সুপারস্টার রজনীকান্তের আগের সিনেমা জেলার, যা Sun Pictures প্রযোজনা করেছিল, সেটা মুক্তি পেয়েছিল দুই হাজার তেইশ সালে দশই আগস্ট। সেটা ছিল বিশাল হিট। এবার কুলি মুক্তির আগে চোদ্দই আগস্ট, মানে এবারও সেই একই মাস, একই টাইমিং। আর অডিও লঞ্চ সেটা সম্ভবত সাতাইশ বা আটাইশ জুলাই হয়েছিল। আর তখন হুকুম গানটি, যেটা থালাপতি ভার্স, এসব রিলিজ হয়েছিল। এবারও ইতিমধ্যেই চিকুটু ওয়াইফ আর মনিকা গান রিলিজ হয়ে গেছে, হয়তো একটা সিঙ্গেল রিলিজ করতে পারে তারা। সব মিলিয়ে আমরা দেখছি জেলার আর কুলির প্রমোশন স্ট্র্যাটেজি প্রায় একই, তাই ট্রেলারের টাইমিং সেই পথেই হবে। জেলারের ট্রেলার এসেছিল মুক্তির ঠিক আট দিন আগে, সেই হিসাবে কুলির ট্রেলারও আগস্টের ছয় বা সাত তারিখে রিলিজ হতে পারে। অনেকে বলছে সিনেমা ট্রেলার ছাড়াই আসবে নাকি এটা মেকারদের নতুন কোনো কৌশল, কিন্তু জেলারের সময়ও এমনটা হয়েছিল। ট্রেলারের বদলে showcase নামে কিছু একটা রিলিজ করেছিল Sun Pictures. হয়তো কেউ কেউ সেটা দেখে মনে করেছে এবারও ট্রেলার আর আসবে না। তাই যদি showcase বা প্রিলোড নাম দিয়ে কিছু রিলিজ হয় তাহলে বুঝবো তারা ট্রেলার শব্দটা ব্যবহার না করে অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে। কিন্তু ট্রেলার পুরোপুরি বাদ দেওয়া এটা বিশ্বাসযোগ্য না। যতক্ষণ অফিসিয়ালি মেকাররা নিজেরা কিছু বলছেন আমরা কোনো গুজবে বিশ্বাস করব না। এখন পর্যন্ত যত ইনফরমেশন আছে সব দেখে আমরা মনে করি আগস্টের ছয় থেকে সাত তারিখের মধ্যেই Coolie trailer চলে আসবে। তারপর কি হয় তা দেখা যাবে। তবে এই মুহূর্তে আমার ভুল হওয়ার সম্ভাবনা খুব কম দেখছি। এই ছিল Coolie trailer নিয়ে ছড়িয়ে পড়া বিস্তারিত গুজবের আসল সত্য। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা পুরোপুরি বিষয়টা পরিষ্কার হয়ে গেছেন। তবুও আপনাদের যদি কোনো মতামত থাকে নিচে আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর KOITOR Entertainment কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.